সর্বনাশ, ভাইয়ের মোটর সাইকেল থেকে মনে হয় কি জানি পড়তেছে, মানে আমার হেমলেটের উপরে মানে বাজতেছে, কি জানি মনে হয় পড়তেছে। তো এখন চেষ্টা করতেছি বাইক একটু দাঁড়ানোর জন্য, মানে বলবো বলবো আমি হরেন দিতেছি, কিন্তু যদি না শুনে ভাই করার তো কিছু নাই। তারপর আমি চেষ্টা করতেছি। আসলে হাইওয়ে রোডে আসলে এত টানাটাও ঠিক না, একটু রিস্ক দেখতে পারছেন, যেহেতু ময়মনসিংহ রুট এমনি জ্যাম টেম থাকে, এই যে দেখতে পারছেন মানে ইউটার্নের দিকে একটু ঝামেলা থাকে। তারপরও আমরা চেষ্টা করতেছি। অনেকক্ষণ ধরে কিন্তু ডাকাডাকি করতেছি, ওই কিন্তু মানে কোনো মানতাছেই না, কোনো ডাকও শুনতাছে না, একদম একটু মানে থামতেছেও না, ও মনে হয় বুঝছেই না। যাই হোক, আমি একটু হেল্প করি ভাইদেরকে। ওরা কিন্তু চিন্তা ভাবনা করতেছে কিভাবে আমার আগে থাকবে। হ্যাঁ, মানে এইটা কিন্তু হাই রুটে কিন্তু এটা ঠিক না, কারণ এইসব কারণের জন্যই কিন্তু বাংলাদেশে মানে নতুন একটা আইন জারি করেছে মোটর সাইকেলের উপরে। কিন্তু যাই হোক, মানে আইন অমান্য করেও হলেও আমি বাইকে একটু হেল্প করব। বাইরের হলুদ ব্যাগ থেকে মূল্যবান কিছু জিনিস মনে হয় পড়তেছে, কারণ আমার হেমলেটে প্রচুর পরিমাণ মানে বাজতেছে, হয়তো আপনার ক্যামেরার ভিতরে লক্ষ্য করতেছেন না। আমি কিন্তু চেষ্টা করতেছি, বারবার হরেন দিতেছি, কিন্তু আমার কোনো মানে হরেনেই কোনো কাজে খারাইতেছে না। আমি কি করব বুঝতেছি না। 100 প্লাস টান, তারপরও কিন্তু ও কিন্তু এত স্পিড দিয়েছে। তারপরে দেখি ভাই আপনার দেখেন কিছু একটা পড়তেছে, হয়তো শুনেছে, যাই হোক, হয়তো শুনেছে, অবশেষে শুনেছে। মানে রাস্তার ভিতরে এত টানাটানি আসলে করা দরকার নাই। যাই হোক, একটা মানুষের উপকার করতে পেরেছি, হয়তো তার কোনো মূল্যবান জিনিস থাকতে পারে। ওই যে ধন্যবাদ জানাচ্ছে। আমরা কিন্তু এখন ময়মনসিংহ ভালুকা অবস্থান করতেছি। আমি ঢাকা থেকে এসেছিলাম, আসতে আসতে দেখি এরকম একটা অবস্থা। তারপর চিন্তা করলাম একটু ক্যামেরাতে একটু ভিডিও ধারণ করি। যাই হোক, রাস্তার ভিতরে আসলে এমন ভাবে আপনারা গাড়ি টানাটানিটা করা আসলে দরকার নাই, কারণ হয়তো মূল্যবান কিছু জিনিস থাকতে পারে, একটু ঠান্ডা মাথায় গাড়ি চালাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।